ফণিবাবু যখন দেহ রাখলেন, তখন সেই মুহূর্তটা আপনি একটু বলুন।
দেহ তো রাখলো, দেহ রাখার আগটা দিয়ে বলল, "আমি ঠাকুর ঘরে যেতে চাই, আমাকে ঠাকুর ঘরে নিয়ে চলো।" আমি বললাম, "বাবা, এই শরীরে ঠাকুর ঘরে যেতে পারবো না তো, তুমি এখান থেকে ঠাকুর প্রণাম করো।" বলে, "আচ্ছা, তাই হোক।" তাই হোক করে হাত দুটো জোড় করলো, জোড় করে এরকম করতে করতে ঠাস করে দুইটা হাত দুদিকে ছড়ে পড়ে গেল। বলে আমি বুঝে গেলাম। ওর সঙ্গে সঙ্গে বাবা এভাবে জড়িয়ে ধরলো। আমার দুই বোন ছিল সাথে, ওরাও ধরলো। দরজাটা বন্ধ ছিল, দরজার ছিটকানিটা টান দিয়ে ওকে ডাকলাম, ওকে ডাকো, ডাকো। লিটন দাও ছিল আসলে এদিকে, কারেন্টের কি জানি ঠিক করছিল। দৌড়ে আসলো, আমরা দুই তিন বোনের টেনে বাবাকে
বিছানা
তুলে নিলাম। তো নিয়ে আমি এইখানে বা আমার হাতের উপরে বাবার মাথাটাকে নিয়ে ওর বোনদেরকে বলছি, "পাগুলো তুলে দে, তুলে দে।" ওরা চিৎকার করছে। আমার না ওই সময় কোনো কান্না টান্না নেই। আমি যেন কেমন যেন একটা মনে হয় কি যেন একটা শক্তি আমার। আমি বলছি, "পাগুলো তুলে দে, পাগুলো তুলে দে।" আর মাথাটা তো আমার এই এখানে রেখেছি। এই সময় বাবা জানলার পাশে দুইটা জানলা ছিল। প্রথম জানলাটা এদিকে ছিল মাথার কাছে, দ্বিতীয় জানলাটা এই পাশে ছিল। ওই জানলার এখানে একজন সন্ন্যাসী, বিকট এই লম্বা, কোত্থেকে যে সন্ন্যাসী আসলো, জটাধারী, এই লম্বা জটা, জটা এইভাবে এসে বাবা তাকিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কিছু বলার মতো শক্তি নেই আমাদের। আমার বোনরাও দেখছে, এই সন্ন্যাসীকে দেখেছে। ও আমার ইমিডিয়েট যে ছোটো বোন তৃপ্তি, ও এখনও বলে, ও কোত্থেকে এই সন্ন্যাসী আসছিল? এ এক দৃষ্টি এভাবে তাকিয়েছিল ও জানলা দিয়ে বাবার দিকে। তারপরে তো চিৎকার, সবাই আসলো, আস্তে এসে এসে সব ভাই বোন, আমার বৌদি, দাদা বৌদিরা, ওরা সবাই ঢুকলো ঘরে। গোপালদাও ছিল, গোপালদা বড় বড় করে জোরে জোরে "জয় রাম, জয় গোবিন্দ" জোরে জোরে ডাক, ধ্বনি দিচ্ছিল সঙ্গে দিচ্ছে।
তো ওই সন্ন্যাসীর আর কোনো খোঁজ পাওনি কেন?
সন্ন্যাসী অল্প কতক্ষণ, অল্প একটু সময় থেকে এক দৃষ্টি তাকিয়েছিল, তারপরে যে কোথায় চলে গেল আর কোনো, আমাদেরও আর কোনো দিশা নেই।
সেই, সেই।
কিন্তু পরে মনে পড়েছে, আর এই সন্ন্যাসী তো একজন এসেছিল, ওদিকে তো কীর্তন চলছে তো।
সেই।
এরপরে তো আমার দাদা ওরাও আসলো, সবাই বলছে, বাবা না এভাবে জিভটা বের করে, এইভাবে জিভ বের করে করে দেখাচ্ছে। আমি বলছি, "এই জল দাও, জল দাও, জল দাও।" তখন বাবা তো মাথার পাশেই ঠাকুরের পা ধোয়া যে চরণামৃত আছে আমাদের বাড়িতে, সবসময় ঠাকুর ঘরে থেকে এসে ওইটা খেত। আমি বলছি, "জল লাগবে না, এখান থেকে চরণামৃত দাও।" একটা চামচ নিয়ে আসলো, সবাই দিচ্ছে অল্প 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 করে। তারপরে সবাই শেষে আমার মা দিল। মা যখন দিচ্ছে, মাকে আর কিচ্ছু বলিনি। মা পুরোটা এক চামচ নিয়েছে, পুরোটা চামচ মা দিল, নিয়ে খেলো বাবা।
চরণামৃতের জন্যই।
হ্যাঁ, চরণামৃতের জন্যই দেখাচ্ছিল। মা বলছে, নামটা মনে আছে? নাম মনে আছে? বলে, বাবা, ঠাকুর থাকতে এক একজনকে এক একটা নাম দিত। বাবাকে যে নামটা দিয়েছিল ওইটা তো মা জানতো। মা বলছে, রাম রাঘব, রাম রাঘব, রাম রাঘব, বাবার কানে পড়ে বলছে।
রাম রাঘব করে।
বাবার চোখ বন্ধ করে মা দেখাচ্ছে যে আমার স্মরণে আছে, স্মরণে আছে।
মনে আছে।
জয় রাম,
এরপরে তো কমিটির লোকরা আসলো সবাই, এসে টেসে ওরা সবাই ব্যবস্থা করলো যে এভাবে তো রাখা যাবে না। সঙ্গে সঙ্গে মশারি কিনে আনলো, বাবাকে তুলে নিয়ে ঠাকুর ঘরে এখন যে স্মৃতিগুলো দেখেছেন ওইখানে বারান্দায় মশারি লাগিয়ে ওইখানে বাবার দেহ ওইখানে রেখে দিল।
বারান্দায়।
দিন রাত্র এদিকে মহাপ্রসাদ টসাদ রান্না চলছে, ওরা সবাই প্রসাদ পাচ্ছে, বাবার দেহ রেখে দিয়েছিল।
উৎসবের বিঘ্ন যাতে না ঘটে।
আগের দিনই বলেছিল আমার জন্য যাতে উৎসবে কোনো বিঘ্ন না হয়, উৎসব শেষ করে আমাকে আর দেরি করবেন না,
উৎসবের বিঘ্ন যাতে না ঘটে।
জয় রাম। তিনি বলে গেছেন সমস্ত কিছু।
সব কিছু। যার ফলে নগর কীর্তনে যাওয়ার সাথে সাথে এদিকে উনুন টুনুন রেডি করা আরম্ভ করেছে
জয় রাম, জয় রাম।
উনার দেহ তো স্মৃতি মন্দিরেই ওনার পুজো করা হবে।
হ্যাঁ,
এরকম
পাশে।
জয় রাম।
মানুষই।